হ্যালো গাইস, তো আজকে আমাদের বাড়িতে হতে চলেছে চিকেন রাইস, তাই জন্য ভিডিওটা আমি বানাচ্ছি। তো তোমাদের দেখাবো কিভাবে আমাদের বাড়িতে চিকেন রাইস তৈরি হয়। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক।
চিকেন রাইস করার জন্য ক্যাপসিকাম আর বটবটি কড়াই, শাহি গরম মশলা আর গাজর নিয়ে নিয়েছি। এবার চলো, তার সঙ্গে বাঁধাকপিও আছে, দেখতেই পাচ্ছ এখানে বাঁধাকপিটা কাটা হচ্ছে। গাইস দেখতেই পাচ্ছ এখানে বটবটি কড়াই কাটা হচ্ছে, আর ওখানে বাঁধাকপিও আছে, তোমাদের দেখাচ্ছি। এই গাইস দেখতেই পাচ্ছ ক্যাপসিকামটা কাটা হচ্ছে। গাইস দেখতেই পাচ্ছ সব সবজি কাটা হয়ে গেছে। এটা ক্যাপসিকাম, এটা গাজর আর এটা বিম কড়াই, দেখতেই পাচ্ছ। আর এপাশে বাঁধাকপিও আছে। গাইস সব সবজি কাটার পর ওপর থেকে ছবিটা কি সুন্দর লাগছে দেখো। গাইস একটা বাটিয়ে করে সলিড মাংস, নুন, হলুদ, লঙ্কা আর একটা ডিম ভেঙে দেওয়া হয়েছে। আর এখানে ওপর থেকে কর্নফ্লাওয়ার দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। এইটা ম্যারিনেট করা হচ্ছে। ম্যারিনেট করার পর 5 থেকে 10 মিনিট এরকমভাবেই ছেড়ে দেবো। ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে কড়ায় ছেড়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ উল্টে পাল্টে মাংসগুলোকে ভেজে নিয়ে তুলে নিতে হবে। গাইস মাংসগুলো আমাদের ভাজা শেষ, চলো এবার সবজিগুলো ভাজা যাক। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি সব হচ্ছে দেয়া হয়ে গেছে কড়াতে, আর তেজপাতাও আছে। তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। ফার্স্টে গাজরটাকে দিয়ে দিচ্ছে কড়ার মধ্যে, তারপর গাজরটাকে ভালো করে নাড়াচাড়া করে গাজরটা ভাজা হয়ে গেছে, তাই জন্য এর মধ্যে বিম কড়াই দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে সব সবজিগুলো একসঙ্গে দিয়ে আর একবার নাড়াচাড়া করে নিচ্ছে। যেরকম ভাত তৈরি হয় সেরকম আগে দিয়ে ভাত তৈরি করে রাখা আছে। গাইস সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে যেই প্লেন রাইসটা রেখেছিলাম বানিয়ে আগে থেকে, সেই রাইসটা দিয়ে দিয়েছি। আর তারপরে লাস্ট যে শাহি গরম মশলা। গাইস আমাদের চিকেন রাইস তৈরি, দেখতেই পাচ্ছ চিকেনের ভাগটা অনেক বেশিই আছে। তো আমি এখানে চিকেন রাইস, এখানে লেগ পিসও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তাহলে চলো বেশি দেরি না করে খাওয়া যাক।
আমি খেতে বসে পড়েছি।
গাইস চিকেন লেগ পিসটা কত বড় গাইস দেখো, আমার তো আর লোভ সামলানো যাচ্ছে না। চলো তাহলে বেশি দেরি না করে খাওয়া যাক।